জয় মা সন্তোষী মায়ের জয়, সকলকে ভালো রেখো। আজকে আমি সন্তোষী মায়ের পুজো পদ্ধতি ব্রত কথা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, আপনারা অনেকেই শুক্রবারে এই সন্তোষী মায়ের পুজো করেন। তো পুজো করলে তো ব্রত কথাটা না শুনলে পুজোর কোনো ফলই হয় না। সেক্ষেত্রে আজকে আপনাদের জন্য ব্রত কথাটা নিয়ে এলাম। আপনারা যারা পুজো করবেন শুক্রবারে অবশ্যই তারা ব্রত কথাটা শ্রবণ করবেন বা পাঠ করবেন। ভিডিও শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন। এই ধরনের তথ্যমূলক এবং আধ্যাত্মিকমূলক ভিডিও পেতে অল বাটন অপশানে প্রেস করে রাখুন, তাহলে আপনারা আমি ভিডিও দিলেই পেয়ে যাবেন। প্রতি শুক্রবার স্নান করে শুদ্ধাচারে সন্তোষী মাতার পুজো করার নিয়ম। পুজোর সময় চারিদিক ভালো করে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিতে হয়। সন্তোষী মায়ের পুজোর জন্য কোনো তিথি নক্ষত্র মানার কোনো ব্যাপার নেই, আপনারা শুক্রবারে করতে পারেন। অনেকে সারা বছর করতে থাকে, সবসময় সারা জীবনই করে, আবার অনেকে আছে ষোলো শুক্রবার করে ছেড়ে দেয়। আমিও করেছিলাম ষোলো শুক্রবার, অনেকেই করেছে সন্তোষী মাতা, সবাই করে, কিন্তু ষোলো শুক্রবার করে ছেড়ে দিয়েছিলাম, উদযাপন করতে হয়। তো যাই হোক, আমি ব্রতের উপকরণ বলবো কি কি লাগে। এখানে মেন লাগে ছোলা, গুড়, ফল, ছানা, ছোলার ডাল, শাক, মিষ্টি প্রভৃতি সাধ্য মতন আয়োজন করবেন। পুজো শেষে ব্রতকথা শুনে প্রসাদ বিতরণ করে ওদের মাথায় সিঁদুর দিয়ে নিজের মাথায় পরে নিতে হয়। ছোলা ও গুড় হাতে নিয়ে ব্রতকথা শ্রবণ করতে হয়। এই মায়ের পূজার দিনে টক বা টক জাতীয় দ্রব্য আহার করা একেবারেই নিষিদ্ধ। যখন ব্রত কমপ্লিট হয়ে যায়, মনে করবেন আমি ছেড়ে দেবো, ষোলো শুক্রবার করে অনেকে উদযাপন দেয়, তখন ঠাকুরমশাইকে ডাক ডেকে পুজো করতে হবে, সাথে কিন্তু বালক ভোজন করাতে হয় অবশ্যই। পূজার বিধিটা আমি বলে দিই। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর মুখে বসে নম বিষ্ণু বলে তিনবার আচমন করবেন। তারপরে এই মন্ত্র পাঠ করবেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। এই মন্ত্র পাঠ করে জল নিয়ে মাথায় ছিটিয়ে দিতে হয়। এক পুষ্পাঞ্জলি, ফুলে স্পর্শ করবেন, ফুল ছুঁয়ে বলবেন ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়ন কীর্তে চ হুম ফট স্বাহা। আর খোসাতে জল রাখবেন, খোসাখুশিতে ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিহি কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যনেতানি তীর্থানি পিস্য কালে ভবতীস্য এই মন্ত্র পাঠ করবেন। তারপরে আসন শুদ্ধি, অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্মদেবতা আসন উপবেশনে বিনয়ক। পরে কৃতাঞ্জলি হয়ে ওম পৃথ্বী ত্বয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয়ং মাং নিত্যং পবিত্র কুরু শাসনম। বামে গুরুভ্যম নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধ অন্নস্তায় নম, সম্মুখে সন্তোষী মাতায় নম। এবার সংকল্প করবেন, কুশিতে হর্তকি ও জল রেখে বাম হাত দিয়ে ডান হাত ধরে বলবেন নিজের নাম। তারপরে বলবেন বিষ্ণু ওম তৎসৎ অমুকে মাসে অমুকে পক্ষে অমুকে তীর্থ অমুকে গোত্রা অমুকে দেবা দাস্যা বা সর্বাপচ্ছন্তি মনোগত শতভীষ্ট সিদ্ধিকাম্য শ্রী সন্তোষী মাতা পূজা কর্মাহং করিষ্যে। এই অমুকে বলে নিজের নাম গোত্র এগুলো বলবেন। তারপর কুশিটা মাটিতে রেখে তারপর হাত জোড় করে নিষ্ঠার সঙ্গে নিজের মনের বাসনা জানাতে হবে। তারপরে ঠাকুরকে প্রণাম করে ব্রত কথাটা শুনবেন। আমি ব্রত কথা শুরু করার আগে মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটা আমি বলছি। ওম সর্বমঙ্গল সান্নিধ্যে সর্বসিদ্ধি প্রদায়ে চ সর্বসন্তোষ কারিণ্যে সন্তোষী মাত্রেই নম। এটা তিনবার বলে আপনারা প্রণাম মন্ত্র বলবেন। প্রণাম মন্ত্রটা হচ্ছে, আমি মাতো সন্তোষীকে সদা সন্তোষ দায়িনী। এই মন্ত্রে আপনারা প্রণাম করবেন পুষ্পাঞ্জলির পরে। এবারে ব্রত কথাটা আপনারা শ্রবণ করুন, কারণ ব্রত কথা না শুনলে ব্রতের ফল বৃথা হয়ে যায়। সন্তোষী মায়ের ব্রত কথা। এক দেশে এক বৃদ্ধা তার সাতজন ছেলেকে নিয়ে বাস করত। তার মধ্যে তার ছ ছেলে কাজ করত, মানে উপার্জন করত। কিন্তু ছোট ছেলে রামু বেকার ছিল, কোনো উপার্জন ছিল না। সে ছিল সকলের গলগ্রহ, দয়ার পাত্র আর কি। বৃদ্ধা রোজ ভালো ভালো রান্না করে, রোজ গিয়ে ছেলেদের ও তাদের বউদের খাওয়ায়। অবশিষ্ট যা এঁটো পড়ে থাকে তাই তার বেকার ছেলে রামুকে এবং রামুর বউকে খেতে দিত। সাবিত্রী হলো রামুর বউ, এসব ব্যাপার বুঝতে পারত, কিন্তু রামু এসব জানতো না। সে সাবিত্রীকে বলে, জানো আমার মা আমাদের কত ভালোবাসে, আমি কোনো কাজ করি না, তবুও আমাদের মা ঠিক মতন খেতে পড়তে দিচ্ছেন। তখন সাবিত্রী আর চুপ করে থাকতে না পেরে স্বামীকে কেঁদে কেঁদে সব বলল, মা সকলের পাতের উচ্ছিষ্ট আমাদের খেতে দেয়। একথা শুনে রামু অবাক হয়ে গেল এবং বললে, এবার আমি নিজে লক্ষ্য রাখব।
বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর তাদের বাড়িতে একদিন খুব ভালো ভালো অনেক খাবার রান্না হয়েছে। তখন রামু সব দেখবার জন্য কাপড় মুড়ি দিয়ে অসুখের ভান করে ঘরের এক কোণে লুকিয়ে রইল এবং মাকে বলল যে আমার মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে, আমি এখন খাবো না। এরপরে ভান করে শুয়ে রইল। কাপড়ের ফাঁক দিয়ে দেখতে পেল যে মা তার ছয় ছেলে ও বউকে বেশ যত্ন করে খেতে দিচ্ছে। তারা খেয়ে উঠে গেলে তাদের পাতে যেসব উচ্ছিষ্ট পড়েছিল সেগুলোকে এক জায়গা করে দুভাগে ভাগ করে তাদের দুজনের জন্য রেখে দিল। রামু মায়ের এ হেন কাজ দেখে খুবই দুঃখ পেল। সেদিন সে আর খেলো না। পরদিন রামু মাকে বলল, মা, আমি কাজের জন্য বিদেশে যাব। এখানে তো চেষ্টা করেও কোনো কাজ পেলাম না, দেখি যদি বিদেশে গিয়ে কিছু সুরাহা করতে পারি। বৃদ্ধা বলে, তা ভালো হয়। বৃদ্ধা রাজি হয়ে গেল। আর রামু তার বউ সাবিত্রীকে গিয়ে বলল। সাবিত্রী জানতো যে স্বামী ছেড়ে গেলে তাকে আরও বেশি কষ্ট পেতে হবে, অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে, কিন্তু তাছাড়া তো কোনো উপায় ছিল না। সত্যি সত্যি রামু কাজের সন্ধানে ঘর থেকে বেরিয়ে পড়ল। দিন দিন সে একটানা হাঁটার পর এক শহরে এসে পৌঁছালো। সেখানে অনেক জায়গায় কাজের জন্য ঘোরাঘুরি করার পরে এক সওদাগরের কাছে তার খাওয়া পড়া সমেত পাঁচ টাকা বেতনের কাজ জুটে গেল। ক্রমে রামু নিজের বুদ্ধি এবং সততার গুণে খুব শীঘ্রই সওদাগরের প্রিয় পাত্র হয়ে উঠল। পরে সওদাগর তাকে কারবারের অর্ধেক অংশীদারও করে দিল। এদিকে বাড়িতে সাবিত্রীর ওপর দিন দিন অত্যাচারের মাত্রা বেড়ে চলল। আগে সে সকলের উচ্ছিষ্ট খেতে পেত, এখন কেবল পায় গমের ভুসির রুটি, আনাজের খোসা, সেদ্ধ লবণ ও লঙ্কা। তখনও সাবিত্রী ভগবানের ওপর অচলা বিশ্বাস রেখে বলতে লাগলো, ঠাকুর, আমাদের সুদিন দাও। এদিকে সাবিত্রীকে তারা প্রতিদিন কাঠ কুড়াতে পাঠায়। একদিন বনের ভিতরে কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে সে একটা মন্দিরের সামনে এসে বিশ্রাম করছিল। সেদিন ছিল শুক্রবার, মন্দিরের পুজো চলছিল। সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করলো, এখানে কোন ঠাকুরের পুজো হচ্ছে এবং এই পুজো করলে কী ফল হয়? সে বলল, দেবী সন্তোষী মাতার পুজো হচ্ছে, তিনি হলেন সর্বসিদ্ধিদাতা গণেশ দেবতার মানসকন্যা। এতে যার যা মনস্কামনা সব পূর্ণ হয় এবং সংসারের সমস্ত দুঃখ ঘুচে যায়। তখন সাবিত্রী বলল, আমি যদি এই ব্রত বা পুজো করতে চাই তাহলে পারবো? সে বলল, নিশ্চয়ই পারবে। তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী বলল, হ্যাঁ, আমি সকাল থেকে জল পর্যন্ত খাইনি। সে বলল, তবে ভালোই করেছো, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি করে দেবীর ব্রত কথা শোনো, পরে সন্তোষী মাতার জয় বলে মাকে প্রণাম করো। এবার থেকে প্রতি শুক্রবার সন্তোষী মাতার পুজো করবে, তাহলে তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে।
পুজোর দিনে তোমার ক্ষমতা অনুসারে ছানা, মিষ্টি, ফল, ছোলার ডাল, শাক ও ছোলা গুড় আর নিরামিষ খাবার দিয়ে ভোগ দেবে। তবে পুজোর দিনে নিজে ও কাউকে টকজাত দ্রব্য কিন্তু খাওয়াবে না। তার কথা মতো সাবিত্রী সেদিন সন্তোষী মাতার ব্রত পালন করলো। তারপর থেকে প্রতিদিন মাতার কাছে প্রার্থনা জানাতো, মা, শিগগিরই আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও। সাবিত্রীর কাতর প্রার্থনা স্মরণ করে দেবী একদিন দূরদেশে রামুকে স্বপ্নে দেখা দিয়ে স্ত্রীর কথা মনে করিয়ে দিল। রামু বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব, প্রতিদিন যে দোকানে বসতে হয়। মা বললে, আগামীকাল আমার নাম করে দোকানে বসবি, তাহলে তোর সমস্ত জিনিসপত্র বিক্রি হয়ে যাবে। আর দেবীর কথা মতো তাই হলো। এবার রামু দোকান বন্ধ করে দেবীকে প্রণাম করে বাড়ির দিকে রওনা দিল। রামু বাড়ি ফিরে আসতে সাবিত্রীর খুব আনন্দ হলো। কয়েকদিনের মধ্যে রামু প্রচুর ধনের অধিকারী হলো। রামু সেই গ্রামে একটা নতুন বাড়ি নির্মাণ করে সাবিত্রীকে নিয়ে সেখানে গিয়ে উঠল। নতুন বাড়িতে গিয়ে সাবিত্রী খুব ঘটা করে সন্তোষী মাতার ব্রত উদযাপন করলো। বালক ভোজনের জন্য গ্রামের অন্য সব ছেলেদের সাথে তার ভাসুরদের ছেলেদেরও নিমন্ত্রণ করলো। কিন্তু সাবিত্রীর বাড়বাড়ন্ত দেখে তার জায়েদের মনে হিংসে ছিল। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, কাকিমার কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে টক কিনে খাবি। বালক ভোজনের পর সাবিত্রী ভাসুরের ছেলে মেয়েদের তাদের মায়ের কথা মতো কাকিমার কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে মজা করে টক কিনে খেলো। তাতে মা সন্তোষীর ক্রোধ জন্মালো। এদিকে রামুর এই হঠাৎ অবস্থার পরিবর্তন দেখে দেশের জমিদারের সন্দেহ হলো। তখন জমিদারের কর্মচারীরা রামুকে ধরে নিয়ে তার উপর অত্যাচার করতে থাকে। সাবিত্রী তখন সন্তোষী মায়ের মন্দিরে বসে মায়ের কাছে কেঁদে পড়ল। স্বামীর মুক্তির জন্য মায়ের কাছে বারবার প্রার্থনা জানাতে লাগলো। তাতে মায়ের খুব দয়া হলো। মা বললে, যা, তোর সব বিপদ কেটে যাবে, আর কখনো ছোট ছোট ছেলে মেয়েদের হাতে পয়সা দিবি না। সাবিত্রী মায়ের আদেশ মতো চলতে লাগলো। দেবীর কৃপায় জমিদার নিজের ভুল বুঝতে পেরে রামুকে মুক্তি দিলেন এবং সমস্ত ধন দৌলত ফিরিয়ে দিলেন। তারপর সাবিত্রীর একটি সুন্দর সন্তান জন্মগ্রহণ করলো। পাশাপাশি রামুর কারবারেও দিনে দিনে ধনবৃদ্ধি হতে লাগলো। ছেলে বড় হলে রামু সুন্দরী কন্যা দেখে বিয়ে দিল। সাবিত্রী ছেলের বউকে সন্তোষী মাতার ব্রত এবং পুজো করার ব্যাপারটা শিখিয়ে দিল। তাই দেখে গ্রামের অন্যান্য বউ মেয়েরা ব্রত করতে আরম্ভ করলো। তারপর থেকে চারিদিকে দেবী সন্তোষী মাতার পূজা প্রচার হয়ে গেল। জয় দেবী সন্তোষী মাতার জয়। এই ব্রত করলে সংসারে সুখ ও শান্তি বিরাজ করে ও ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল মেলে। অথ সমাপ্ত হলো আজকে মা সন্তোষীর ব্রত কথা। তো তো বন্ধুরা, আজকে আমি সন্তোষী মায়ের ব্রত কথা শেষ করলাম।
আপনারা সকল আত্মীয় স্বজন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যারা কেননা যারা পুজো করবে তাদের জন্যই ব্রত কথাটা খুবই জরুরি শোনা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মা সন্তোষীর কৃপায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। তো বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা সন্তোষী মাতার জয়। সকলকে ভালো রেখো মা। আজকে আসি, শুভরাত্রি।